বার্ড ফ্লুর বিধ্বংসী প্রাদুর্ভাবের কারণে সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রে ডিমের উৎপাদন কমে গেছে। একই সাথে সর্বকালের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে ডিমের দাম। ফলে সেখানে চাহিদার সঙ্গে যোগানের সামঞ্জস্য রাখা যাচ্ছে না। এমন অবস্থায় যুক্তরাষ্ট্রে প্রায় পনেরো হাজার টন ডিম রপ্তানি করছে তুরস্ক। বিশ্বের শীর্ষ দশ ডিম রপ্তানিকারক দেশের মধ্যে একটি তুরস্ক। চলতি মাস থেকেই দেশটি থেকে যুক্তরাষ্ট্রে ডিমের চালান রপ্তানি শুরু হয়েছে এবং যা আগামী জুলাই পর্যন্ত চলবে। তুরস্কের ডিম উৎপাদনকারী কেন্দ্রীয় ইউনিয়নের চেয়ারম্যান ইব্রাহিম আফিয়ন জানিয়েছেন, সাতশো কন্টেইনার করে প্রায় পনেরো হাজার টন ডিম রপ্তানি করা হবে। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বলছে, মূলত বার্ড ফ্লুর কারণেই যুক্তরাষ্ট্রে ডিমের উৎপাদন মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। কোনো খামারে ভাইরাস শনাক্ত হলে সংক্রমণ ঠেকাতে পুরো ঝাঁকি ধ্বংস করে ফেলা হয়। অনেক খামারে লাখ লাখ মুরগি থাকার পরও সেই ডিম খাওয়া যাচ্ছে না। আর একটি খামারে প্রাদুর্ভাব দেখা দিলে পুরো প্রক্রিয়া শেষ করতে কয়েক মাস লেগে যায়। দু হাজার বাইশ সালে সেখানে বার্ড ফ্লুর প্রাদুর্ভাবের পর ষোলো কোটি বিশ লাখ মুরগি, টার্কি এবং অন্যান্য পাখি নিধন করা হয়। সম্প্রতি প্রকাশিত সরকারি তথ্য অনুযায়ী, গত জানুয়ারিতে মার্কিন শহরগুলোতে এক ডজন গ্রেড এ ডিমের গড় দাম চার দশমিক নয় পাঁচ ডলার পৌঁছায়, অর্থাৎ প্রতি ডজন ডিমের দাম পাঁচশো টাকারও বেশি। I B T V U S A, New York.